নাটোরে BNP নেতাকে হত্যার জেরে আগুনে পুড়ে মরল বৃদ্ধা। নাটোরের সিংড়া থানার চার নং কলম ইউনিয়নে BNP নেতা কলেজ শিক্ষক রেজাউল করিমকে পুড়িয়ে ও জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বুধবার রাত এগারোটার দিকে কুমারপাড়ায় নিজ বাড়ির সামনে এই ঘটনা ঘটে। নিহত রেজাউল করিম কুমারপাড়ার মহল্লার সাবেদ আলীর ছেলে ও উপজেলা জিয়া পরিষদের সদস্য এবং বিলহালতি ত্রিমোহনী ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক ছিলেন। এদিকে এ ঘটনায় ক্ষিপ্ত হয়ে রেজাউল করিমের সমর্থকেরা প্রতিবেশী ওহাব আলী নামে একজনের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময় আগুনে পুড়ে মারা যান ওহাব আলীর বৃদ্ধা মা সাবিহা বেগম। নাটোরের অতিরিক্ত পুলিশ সুপার ইফতেখার আলম ও নিহতের পরিবারের সদস্যরা জানান, রেজাউল করিম ডায়াবেটিক্স রোগী হওয়ায় প্রতিদিনের মতো বুধবার রাতেও খাওয়া শেষে নিজ বাড়ির সামনে হাঁটাহাঁটি করছিলেন। এ সময় তাকে একা পেয়ে দুর্বৃত্তরা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ও জবাই করে হত্যা করে। পরে স্থানীয়রা ঘটনাটি দেখে চিৎকার করলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। পরে হত্যার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন তৈরি করে। প্রাথমিকভাবে কি কারণে বা কারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তা জানতে পারেনি পুলিশ।
সে প্রিজাইডিং এর দায়িত্বও ছিল। কিছু আলামত পাওয়া গেছে, আমরা দেখেছি। আমার ভাইয়ের সুষ্ঠু বিচার চাই।